হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি জানেন ফেসবুকে যে প্রতি সোমবার যে উইকলি চ্যালেঞ্জটা চালু হয় এবং উইকলি চ্যালেঞ্জটা ফিল আপ করলে আপনি কী পরিমাণ ফ্যাসিলিটি পাবেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। অনেকে উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করে না, যার কারণে ঠিকমতো আইডিগুলো বা পেজগুলো গ্রো হয় না, ঠিক আছে? তো আজকে সেইটা নিয়ে মূলত আলোচনা করব যে উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করলে কী রকম ফ্যাসিলিটিগুলো পাওয়া যায়। তো চলুন দেখে আসি ভিডিওটা।
প্রথমে আমাদের আসতে হবে প্রোফাইলে। তো ডান পাশে উপরে দেখেন থ্রি ডট দেওয়া থাকবে অথবা ছবি দেওয়া থাকবে। তো এখানের মধ্যে ক্লিক করলে আসবে, নাম আসবে। তো নাম আসলে প্রোফাইল, ঠিক আছে, প্রোফাইল আসে। অথবা অনেকে অন্য সিস্টেমে ইয়ে করে, ওই বাম পাশে কোন আমাদের ছবি আছে, ছবির মধ্যে ক্লিক করলে প্রোফাইল আসে। এছাড়া উপরে প্রোফাইলের মধ্যে অপশন আছে, এখানেও ক্লিক করলে প্রোফাইল আসে। যার যেমনটা আছে, যেমন অভিরুচি, যেভাবে খুশি আপনাদের প্রোফাইল আসতে হবে। আসার পরে দেখেন এখানের মধ্যে সি ড্যাশবোর্ড লেখা আছে। তো সি ড্যাশবোর্ডের মধ্যে একটা ক্লিক করবেন। এখানের মধ্যে আবার অনেকে লেখা থাকে ম্যানেজ, ম্যানেজ লেখা থাকে, সি ড্যাশবোর্ড লেখা থাকে, যাই লেখা থাকুক আপনার এখানে ঢুকতে হবে। একটা ক্লিক করবো সি ড্যাশবোর্ডে। তো এখানে আমার নাম আসছে, আপনাদেরটা আপনাদের নাম আসবে। তো আমার নামের যে ছবিটা আছে ছবির মধ্যে একটা ক্লিক করবো বা নামের মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন এখানের মধ্যে উইকলি চ্যালেঞ্জটা চলে আসছে, লেখা আছে উইকলি চ্যালেঞ্জ। তো এখানে কী করবো, উইকলি চ্যালেঞ্জ লেখাটার মধ্যে একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে দেখেন এখানের মধ্যে অপশনটা এসেছে যে গ্রো ফিফটি ফলোয়ার্স, মানে পঞ্চাশটা ফলোয়ার আমার লাগবে, মানে সাত দিনের ভিতর। এটা যত দ্রুত সম্ভব আপনারা করে নেবেন। সোমবার থেকে যেহেতু উইকলি চ্যালেঞ্জটা চালু হয়, ঠিক আছে, আপনার সোমবারের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করবেন। প্রয়োজনে মানুষের হেল্প নেবেন। হেল্প নেবেন বলতে পোস্ট করে বলতে হবে না যে আমার আগে ফলোয়ার দেন, আমাকে ফলোয়ার দেন, এভাবে বললে আপনি ফলোয়ার পাবেন না। আপনি তো বিভিন্ন জন বলে যখন কমেন্ট করতে যান, এখানে দেখে দেখে বিভিন্ন জন কমেন্ট যেগুলো করে, যারা অ্যাক্টিভ কমেন্ট, গঠনমূলক কমেন্ট করে, তাদেরকে দেখে দেখে ফলো দিবেন, ঠিক আছে। আশা করি এখান থেকে কিছু হলেও ব্যাক পাবেন। সবাই যে দিবে তা কিন্তু না, আমি বলতে পারবো না যে সবাই ব্যাক দিবে, কিছু হলেও পাবেন। আর বাদ বাকিটা আপনার পোস্টের উপর ডিপেন্ড করবে আর কি। তো এভাবে যত দ্রুত সম্ভব আপনি পঞ্চাশটা ফলোয়ার ফিল আপ করার চেষ্টা করবেন। তো এখানে লেখা আছে create fifteen new public post. এই সোমবারের ভিতরে যদি আপনি, মানে এটা সোমবার থেকে পরবর্তী রবিবার পর্যন্ত সাত দিন সময় থাকে, তো আপনি যত লেট করবেন তত আপনি লিডার বোর্ড থেকে ছিটিয়ে পড়বেন, আরও দূরে চলে যাবেন। আপনি টার্গেট থাকবে সোমবারের ভিতর, মানে সন্ধ্যার আগেই যদি পনেরোটা পোস্ট পঞ্চাশটা ফলোয়ার আপনি নিতে পারেন, সেই অনুযায়ী দেখেন reply video, reply to fifty comments, ঠিক আছে, আমি পঞ্চাশটা কমেন্টও রিপ্লাই দিতে হবে আপনার এখানে যারা কমেন্ট করবে, ঠিক আছে, ওদেরকে পঞ্চাশটা কমেন্ট রিপ্লাই দিতে হবে, ঠিক আছে। এই টার্গেটটা যদি আপনি ফিল আপ করতে পারেন সন্ধ্যার মধ্যে বা দুপুরের মধ্যে বা সকালের মধ্যে, তাহলে মানে আপনি লিডার বোর্ড দেখেন নিচের মধ্যে লেখা আছে লিডার বোর্ড। তো ভিউ লিডার বোর্ড আমি ঢুকলাম, দেখেন একটা ক্লিক করি, আমি আছি কয় নাম্বারে দেখেন, ছয় নাম্বারে। তো এই অনুযায়ী আপনাদের ফলোয়ার উপর ডিপেন্ড করে, আইডি ফলোয়ার উপর ডিপেন্ড করে বা পেজ হোক আইডি হোক এগুলোর উপর ডিপেন্ড করে ওই সেই অনুযায়ী দশটা পোস্ট বা তিরিশটা ফলোয়ার, বিশটা ফলোয়ার এক একজন এক এক রকম আসে। তো সবার যে পঞ্চাশটা আসবে তা কিন্তু না, ঠিক আছে। তো এখানে আবার দেখেন এগুলো এক একজনের ফলোয়ার কীরকম দেখেন, এক লক্ষ তিরিশ হাজার, দুই নম্বরে যে আছে কত, চার লক্ষ সাত হাজার, ঠিক আছে, এর কত চার লক্ষ পনেরো হাজার। লিডার বোর্ডে যারা থাকে তারা পরিশ্রম করে এই লিডার বোর্ডে যায়, দুই লক্ষ সাতাত্তর হাজার। আমি ছয় নম্বরে যাই, আমি কত হাজার, এক লক্ষ সাতষট্টি হাজার। তারপর সাত নম্বরে আর আরবি লেখা এটা দেখলাম পাঁচ লক্ষ সত্তর হাজার। তো এই লিডার বোর্ডে থাকলে অটোমেটিকলি আপনার ফলোয়ারগুলো বাড়বে, ঠিক আছে। লিডার বোর্ডে থাকার চেষ্টা করবেন আপনারা, ঠিক আছে। তো মনে করছে পোস্ট করবে শুভ সকাল কেমন আছেন সবাই, ঠিক আছে, সবাই কেমন আছেন, কার কে কোন জেলা থাকেন, এমন জাতীয় কমেন্ট পোস্ট করে করে কিন্তু আপনার পনেরোটা ফিল আপ করতে পারেন। আপনার যে ভিডিও পোস্ট করতে হবে তা কিন্তু না, ছবি আপলোড করে করতে পারেন। হ্যাঁ, ছবি আপলোড করবেন কোনটা পেজের ক্ষেত্রে বিশেষ একটা সতর্ক সতর্কমূলক কথা হচ্ছে পুরানো কোনো ছবি কখনো পেজে ছাড়ার চেষ্টা করবেন না, সদ্য নতুন ছবি। আর যদি ছবি তুলতে না পারেন, এই পনেরোটা পোস্ট ফিল আপ করার জন্যই আপনার জাস্ট কেমন আছেন, শুভ সকাল, কে কোন জেলা থাকেন, কার বাড়ি কোথায়, ঠিক আছে, এগুলা লিখে লিখে আপনার পনেরোটা ফিল আপ করতে পারবেন একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। এবং সেই অনুযায়ী আপনি কি করবেন, পঞ্চাশটা ফলোয়ার কাউন্ট করার জন্য সারাদিন চেষ্টা করবেন। আপনি বেশি ফলো দিতে যাবেন না, বেশি ফলো দিতে গেলে একটা পোস্টে ঢুকে বেশি ফলো দিতে গেলে ঠাস করে আইডিটা আপনার পেজটা লগ আউট হয়ে যাবে। আইডি হলে আইডিগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি, ডিসেবল হওয়ার সম্ভাবনা বেশি, পেজ হলে লগ আউট হয়ে যাবে, ঠিক আছে। এক্ষেত্রে একটু সতর্ক, দশটা বারোটা পনেরোটা দিবেন, আবার কিছুক্ষণ লাইক কমেন্ট করবেন, আবার এখান থেকে আবার দুই তিন ঘন্টা পর আবার দিবেন, কিছু ফলো মানে ব্যক্তিকে ফলো দিবেন। এভাবে করে করে আপনার আগাইতে হবে, এছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না।
সবাই দেখলেন তো কত সহজভাবে উইকলি চ্যালেঞ্জগুলো ফিল আপ করা যায়। তো আপনি প্রতি সোমবার কিছু পরিমাণ লেখার পোস্ট বা ছবি বা ভিডিও আগে থেকে রেডি করে রাখবেন। প্রতি সোমবার আসার সাথে সাথে মনে করেন এলো পাতারি ভিডিওগুলো আপলোড করতে থাকবেন। এলো পাতারি বলতে পনেরোটা ভিডিও হোক, কারোর টার্গেট যদি তেরোটা দেয় তেরোটা, এবং সেই অনুযায়ী ফলোয়ার ফিল আপ করতে হয় এবং কমেন্ট রিপ্লাই দিতে হয়, এগুলো ফিল আপ করে ফেলবেন। ফিল আপ করার পরে দেখবেন যে আপনি এটার যখন লিডার বোর্ডে এক দুই তিন বা দশের ভিতর থাকতে পারবেন, তখন দেখবেন সেই অনুযায়ী আপনার ভিউজ বাড়ছে, সেই অনুযায়ী ফলোয়ার বাড়ছে। আশা করি এক সপ্তাহে এই টার্গেটটা ফিল আপ করে দেখেন, এটা থেকে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজ এটুকুই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।